সখিপুর এটি শরীয়তপুর জেলার চর অঞ্চলে অবস্থিত একটি বিরাট_গ্রামীণ_বাজার। এখানে সপ্তাহে বুধবারে একটি গরুহাট বসে, যা জেলার সবচেয়ে_বড়_গরুর_হাটের ভিতরে একটি। ভেদরগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত এই থানাটি পঁয়ত্রিশ বর্গ মাইলেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। তাছাড়া এটি চাঁদপুর জেলার প্রতিবেশী এবং সবচেয়ে নিকটবর্তী থানা। আমাদের অতীতে ফেলে আসা প্রথা, প্রচলন এবং ঐতিহ্য যা বর্তমানেও এই গ্রামীণ বাজারটিতে সুস্পষ্ট। এখানকার মানুষের সাধারণ জীবনযাপন এবং বেঁচে থাকার লড়াই। চর অঞ্চলে অবস্থিত এই জনবহুলপূর্ণ বাজারটি কেমন তা আমরা দেখতে এসেছি। এই ভিডিওতে আপনি দেখবেন সখিপুর_বাজার এবং এখানে অবস্থিত বিভিন্ন স্থাপনা। হ্যালো সবাইকে, সাথে আছি NOT VLOG. আমরা দীর্ঘ সময়ের আরোহণ শেষে বাজারটির জিরো পয়েন্টে পৌঁছালাম। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সখিপুর_বাজার। আপনি দেখবেন সখিপুর_বাজার। চলুন বাজারটি ভ্রমণ করি। সখিপুর বাজারের জিরো পয়েন্ট থেকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হলো। আমরা এখানে থাকা শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, এমনকি গরুহাট সবই ভ্রমণ করব। ততক্ষণ সাথেই থাকুন। এখন আমরা যাত্রা শুরু করেছি বাজার ভ্রমণ উদ্দেশ্যে। আমরা কাপড়পট্টির মধ্য দিয়ে সবজি বাজারের দিকে হেঁটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তেমন কোনো ভিড় নেই, কেননা সময় মাত্রই বেলা বারোটা বেজে দুপুর হয়েছে। বন্ধুরা চলুন, সামনে একটি পান বিক্রি কেন্দ্র রয়েছে, সেই দিকে যাই। আজ এখানকার বাজারে সবচেয়ে বেশি কেনাবেচার দিন, কেননা আজ বুধবার, আর সপ্তাহে বুধবারে সখিপুর বাজারে সবচেয়ে বড় হাট বসে। আপনি মাত্র আর কয়েক ঘন্টা পর এখানে স্বাভাবিকভাবে হাঁটতেও পারবেন না। আর কিছুক্ষণ পর এখানে বিকাল না হতেই দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতার ভিড় জমে উঠবে। আমরা এতক্ষণ বাজারটির পান বিক্রি কেন্দ্রে ছিলাম, সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। এখন আমরা সবজি পট্টি দিকে যাচ্ছি। সখিপুর_বাজার মূলত এই চরাঞ্চলের একটি জনপ্রিয় এবং জনবহুলপূর্ণ স্থান। সপ্তাহে শনিবার এবং বুধবার এখানে হাট বসে। এখানে আজকের বুধবারে বসা গরু হাটকে বলা হয় শরীয়তপুর জেলার সবচাইতে বড় গরু হাট। আমরা এখন অবস্থান করেছি বাজারে একমাত্র সবজি পট্টিতে। আপনি দেখতে পাচ্ছেন দোকানিরা এখন তাদের দোকান সাজাতে ব্যস্ত। জিনিসপত্রের দাম কি এখন বেশি না কম?
দাম তো কমই, আলুর দাম এখন বাইশ টাকা পঁচিশ টাকা কেজি, তাহলে দাম কম না?
আপনি দেখতে পাচ্ছেন বিক্রেতারা সারিবদ্ধভাবে আলু পেঁয়াজ নিয়ে বসে আছে। তারা এখন ক্রেতাদের জন্য গভীরভাবে অপেক্ষায় আছে। এখানে দেখুন সে কিছু মশলা জাতীয় পণ্য নিয়ে বসেছে। আমার পিছে থাকা এই ছোট ছোট দোকানগুলো গ্রামীণ বাজারের একটি বিরাট নমুনা। তারা এখনো পূর্বকালে বয়ে আসা প্রচলন ধরে রেখেছে। সত্যি দারুণ, তাই না? চলুন যাই। সবজি পট্টির পাশে বিস্তৃত রয়েছে হাঁস মুরগি এবং কবুতর কেনাবেচার হাট। বয়স্করা চায়ের দোকানে আড্ডায় মেতে ওঠে। এখানকার চায়ের দোকানগুলি বয়স্কদের অবসর সময় কাটানোর জন্য একটি জনপ্রিয় স্থান। বন্ধুরা, আমরা এখন হাঁস মুরগি কেনাবেচার কেন্দ্রে অবস্থান করেছি। আর মাত্র কিছুক্ষণ পর ক্রেতাদের ভিড়ে এই স্থানটি জমে উঠবে। এগুলো আপনি কিভাবে বিক্রি করেন?
পিস হিসেবে।
ও আচ্ছা, তাই।
হ্যাঁ।
এই চরাঞ্চলের বেশিরভাগ ঘরে গৃহপালিত পশু যেমন হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল এগুলো পালন করে থাকেন। কেননা চরাঞ্চলের বেশিরভাগ মানুষ ফসল উৎপাদন এবং কৃষিকাজের সাথে নিয়োজিত, তাই তাদের এই গৃহপালিত পশুর খাবার জোগাতে অতিরিক্ত ব্যয় অনেক কম হয়। ঠিক এই কারণেই এই অঞ্চলে গৃহপালিত পশু পালনের চাহিদা অনেক বেশি। চলুন আমরা মৎস্য কেন্দ্র ভ্রমণ করি।
আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা অবস্থান করেছি সখিপুর বাজারের কেন্দ্রীয় মৎস্য কেন্দ্রে। আপনি সুস্পষ্ট দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। এই বাজারে টাটকা ইলিশ মাছ পাওয়া কখনোই বিলাসবহুল ব্যাপার নয়, কারণ এখান থেকে ইলিশের জন্মস্থান পদ্মা নদী অতি নিকটে অবস্থিত। তাই সখিপুর বাজারে নদীর যে কোনো মাছ পাওয়া খুবই সাধারণ। পাঙ্গাস মাছ এখানের একটি জনপ্রিয় খাবার। দেখতে পাচ্ছেন কাকটি অবশিষ্ট অংশ খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। আপনি এখানে দশ টাকার বিনিময়ে চারটি লেবু পাবেন। বন্ধুরা, আপনি শুনলে অবাক হবেন এখানে শাকসবজির দাম কতটা সস্তা। এর একমাত্র কারণ এই অঞ্চলের বেশিরভাগ মানুষরা কৃষিকাজ করেই তাদের জীবিকা নির্বাহ করেন। আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, বাজারে কখন বেশি ভিড় দেখা যায়?
এই তো কিছুক্ষণ পর।
সখিপুর বাজারে হাটবারে সকালের তুলনায় বিকালেই সবচেয়ে বেশি মানুষ আসেন। এখানে হাটবার হলে অনেক ছোট ছোট অস্থায়ী ব্যবসায়ীরা ফুটপাতে বসেন। বছর পর বছর ধরে ঠিক এইভাবেই চলে আসছে বাজারটি। আমরা এখন অন্য একটি গলি দিয়ে যাত্রা শুরু করেছি বাজারের কেন্দ্রীয় মন্দিরের দিকে। আপনি দেখতে পাচ্ছেন এটি সখিপুর বাজারের একমাত্র কেন্দ্রীয় মন্দির, যা বাজারের স্বর্ণকার পট্টির সাথে বিস্তৃত রয়েছে। বন্ধুরা, সখীপুরে অনেক সনাতন ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে। আপনি আমার পিছে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি সখীপুরের একমাত্র কেন্দ্রীয় মন্দির। তাছাড়া এই মন্দিরটিতে দুর্গাপুজো হয়ে থাকে। আমরা মন্দির থেকে বেরিয়ে স্বর্ণকার পট্টি দিয়ে সামনের দিকে যাত্রা শুরু করি। আপনারা যারাই জানতে চান এই চরাঞ্চলের মানুষের জীবনযাপন কেমন, তাদের উদ্দেশ্যে বলছি, এখানকার মানুষ অতি সাধারণভাবে জীবনযাপন করে। তারা মানুষের সাথে মিশতে পছন্দ করে। কোনো বিষয়ে জটিলতার চাইতে তারা সমাধান বেশি খোঁজে। এই অঞ্চলে বসবাস করা বেশিরভাগ পরিবারই রয়েছে মধ্যবিত্ত। তারা বছর শেষে খুবই কম টাকা আয় করে, কিন্তু এতে তারা তাদের পরিবার এবং পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করে। সুতরাং শহরের ধনী লোকদের চাইতে তাদের জীবনযাপন একদমই আলাদা। এক কথায় তাদের গ্রামীণ পরিবেশ এবং তাদের জীবনধারা একদমই শান্তিপূর্ণ। চলুন আমরা বিদ্যালয়ের দিকে যাই। আমরা বাজারের ভিতর থেকে আবার জিরো পয়েন্টে ফিরে আসছি। এখন আমরা যাত্রা শুরু করেছি বাজারের সাথে বিস্তৃত উচ্চ বিদ্যালয়ের দিকে। আপনি দেখতে পাচ্ছেন সড়কে যানবাহনের জ্যাম সৃষ্টি হয়ে আছে। আমরা এখন বিদ্যালয়টির ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। যেহেতু আজ এখানকার হাটবার, তাই দেখতে পাচ্ছেন বিক্রেতারা তাদের পণ্য নিয়ে বিদ্যালয়ের মাঠে বসেছে। সত্যি এটি দেখতে একটি মেলার মতো। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি সখিপুর উচ্চ বিদ্যালয়। এখানে একই সাথে বিস্তৃত রয়েছে সখিপুর প্রাথমিক বিদ্যালয়টিও। সখিপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, যা উনিশশো উনত্রিশ সালে স্থাপিত করা হয়েছে। এখানে পাশে বিস্তৃত থাকা এই প্রাথমিক বিদ্যালয়টিও একই সালে স্থাপিত করা হয়েছে। চলুন আমরা সখিপুর কেন্দ্রীয় মসজিদটি ভ্রমণ করি। সখিপুর_বাজার কেন্দ্রীয় জামে মসজিদ এবং সখিপুর_গরুর_হাট একই সাথে অবস্থিত। আপনি দেখতে পাচ্ছেন এটি সখিপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এটি এই সখিপুর থানার একটি বেশ সুন্দর স্থাপনা। বন্ধুরা, পাশে সেই বিরাট গরুহাট রয়েছে। চলুন আমরা সেটি ভ্রমণ করি। সখিপুর এলাকাটি পূর্ব থেকে এখানে গরুহাটের জন্য বিখ্যাত। সপ্তাহে প্রতি বুধবার এখানের এই মাঠটি জনবহুলপূর্ণ রূপ নেয়। হাটবার আসলে এখানে গবাদি পশু কেনা বেচার একটি ধুম পড়ে যায়। বন্ধুরা, এটি শরীয়তপুর জেলার সবচেয়ে_বড়_গরুর_হাটের ভিতরে একটি। আপনি সুস্পষ্ট লক্ষ্য করে দেখুন, এই তীব্র রোদের মধ্যে ক্রেতা বিক্রেতারা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে কেউ গরু ক্রয় করে চলে যাচ্ছে, আবার কেউ গরু বিক্রির জন্য হাটে নিয়ে আসছে। এইখানে রোদের তাপ এতটাই বেশি যে আমি কয়েক মিনিট দাঁড়ানো মাত্রই ঘেমে যাচ্ছি। চলুন আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। আমরা সখিপুর বাজারের গরুহাট থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাত্রা শুরু করেছি হাজী শরীয়তুল্লাহ কলেজের দিকে। সেখানে পৌঁছানোর জন্য আমাদের কয়েক মিনিট পায়ে হাঁটতে হবে।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন সখিপুর বাজারের মানচিত্র। আশেপাশের খালি জায়গাগুলো ফসল উৎপাদনের জমি। এটি এখানকার প্রাণ কেন্দ্র। বর্তমান এই জনবহুলপূর্ণ সখীপুর একটি থানা পরিচয় রয়েছে। এই সখিপুর_থানা পঁয়ত্রিশ বর্গমাইলেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। থানাটি বর্তমান ভেদরগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত। বন্ধুরা, এই অঞ্চলের মানুষ কঠোর পরিশ্রমের সাথে লড়াই করে বেঁচে আছে। তাদের বেশিরভাগ পরিবারে পুরুষ এবং মহিলা উভয়ই পরিশ্রম করে থাকে। এই অঞ্চলের অধিকাংশ মানুষেরই আয়ের উৎস কৃষিকাজ। আমরা এখন অবস্থান করেছি হাজী শরীয়তুল্লাহ কলেজের ভিতরে। পুরো এই অঞ্চলের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। হাজী শরীয়তুল্লাহ কলেজ উনিশশো চুরানব্বই সালে স্থাপিত করা হয়েছে। কলেজটির নামকরণ করা হয় হাজী শরীয়তুল্লাহর নামের সম্মান রেখে। বন্ধুরা, চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই। অবশেষে আমরা হাজী শরীয়তুল্লাহ কলেজ ভ্রমণ শেষ করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাত্রা শুরু করেছি সখিপুর_থানার দিকে। আমাদের আজকের এই ভিডিওর শেষ গন্তব্য সখিপুর_থানা। আপনি দেখতে পাচ্ছেন এটি সখিপুর_থানার একটি সরকারি স্বাস্থ্য কেন্দ্র। এলাকাটি ভ্রমণ করে আমরা যতটুকু দেখতে পাই তা হচ্ছে এখানে ভালো কোনো চিকিৎসা কেন্দ্র নেই। সর্বশেষ এখন আমরা সখিপুর_থানায় অবস্থান করেছি। আমাদের আজকের এই ভিডিও এখানে শেষ করব। বন্ধুরা, সখীপুর হচ্ছে একটি গ্রামীণ অঞ্চল। এখানকার মানুষের জীবনযাপন অতি সাধারণ। তারা কঠোর পরিশ্রম করতে জানে। তাছাড়া তাদের সাথে খুব কম সময়ে সুসম্পর্ক গড়ে তোলা একদমই সহজ। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য NOT VLOG Facebook page এবং NOT VLOG YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দেখছিলেন সখিপুর_থানা। দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ সাথেই ছিলাম আমি NOT VLOG.